নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ নাইন্থ আগস্ট শনিবার, রাখী পূর্ণিমা দিন। আজ সকলকে জানাই রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকাল এখন বাজছে আটটা, কিন্তু আটটা বাজলেও আজকে বাড়ির চেহারাটা একেবারে অন্যরকম। আর ছোট থেকে বড় সকলেই ব্যস্ত। আমার তো স্কুল ছুটি রয়েছে, এদিকে ঐশীরও স্কুল ছুটি, আর প্রগত শনিবার ছুটি থাকে। কাজে সকলেই পূজার কাজে লেগে পড়েছি। সকাল সকাল মা সমস্ত কিছু রেডি করে নিয়েছে, কারণ সকাল সাড়ে আটটার মধ্যেই বাড়িতে ঠাকুরমশাই আসবেন। রাখী পূর্ণিমা উপলক্ষে সত্যনারায়ণ পূজার আয়োজন করা হয়েছে। এদিকে সকাল সকাল রাধা মাধবকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে মা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে প্রসাদ অর্পণ করে দিয়েছে। এদিকের কাজ মোটামুটি কমপ্লিট। সবশেষে আমি এসে শুধুমাত্র রাখিগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে পুজোই দিয়ে দিলাম। তারপরে মা এদিকে সমস্ত কিছু জোগাড় যন্ত্র রেডি করে নিয়েছে একেবারে সত্যনারায়ণ পুজোর। ফল থেকে আরম্ভ করে গুড় পাটালি, বাতাসা, লাড্ডু, নৈবেদ্য, সিমনি, যা কিছু সত্যনারায়ণ পুজো দরকার সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। বছরের প্রথম পদ্ম ফুল ঠাকুরের পায়ে দেওয়ার জন্য রেডি। এবারে শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা।
ওম ধ্যায়ে নিত্যং মহেশং নয়তে বৈ চাঞ্চল্যকৃষ্ণায় জলন্ধন প্রিয় সাধনং বিশ্বদং বিশ্ববিদং নিখিলাভয়ং পঞ্চকী শিবায় নমঃ। শিবে সর্বার্থ সাধিকে সর্ববিঘ্ন বিনাশিনে সৃষ্টি স্থিতি বিনাশনং সৃষ্টিরূপে সনাতনে। নিত্যং নমঃ দীপং নমঃ দীপং নমঃ আনন্দং ফলং বিষ্ণু মহাসুজং নমঃ। সতী সবাই আকাশ সবাই ভক্তি।
পুজো খুব সুন্দরভাবে মিটে গেছে। এরপরে রাধা মাধবের জন্য রাখি এনেছিলাম একেবারে ম্যাচিং করে, তো সেগুলোই আগে প্রথমে বেঁধে নিচ্ছি। এই যে একটা মিষ্টি কালারের রাখি আনা হয়েছিল, কৃষ্ণর হাতে বেঁধে দিয়েছি। এরপরে আমি আর পোগো মিলে রাধার হাতে একখানা রাখি ঝুলিয়ে দিচ্ছি। যেরকম রাখি আমরা সাধারণত বৌদিদেরকে পরাই, সেই রাখি আনা হয়েছে। আসলে সেটটাই পাওয়া যাচ্ছিল সেই রাখিটা। তো যাই হোক, আমরা সুন্দরভাবে সেটিকে পরিয়ে দিয়েছি। আজকে আমার রাখি পরা দিয়ে রাখির উৎসব শুরু হলো। তারপরে একে একে এরপরে ঐশী পরাবে, তারপরে দাদাকে পরাবো। তো সারা দিন ধরে প্রচুর আজকে প্রোগ্রাম রয়েছে। সকাল সকাল এই কাজটা সেরে নেব। প্রতি বছরের মতো এই বছরও রাখির আগে যথা সময়ে আমার জন্য রাখি পাঠিয়েছে জ্যোতি। আপনারা তো অলরেডি আমার ব্লগে দেখেইছেন প্রতি বছর জ্যোতি এইভাবে আমার জন্য রাখি পাঠায়। তো তার সঙ্গে যে গিফটটা এসেছে তাতে আবার লেখা আছে যে দু ঘন্টা খোলার আগে ফ্রিজে রেফ্রিজারেট করতে হবে। তো সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি। তার আগে রাখিটা চলুন খুলে দেখি। দুদিন আগে এসেছিল, ভেবেছিলাম আজকের দিনেই খুলবো। তো খুলতেই ভেতর থেকে একটা ছোট্ট বক্স বেরোলো। বক্সে রয়েছে এই ধরনের একটা প্যাকেট, তাতে রয়েছে সিঁদুর আর চাল, আর তার সঙ্গে রাখির সেট। আসলে বৌদিদের জন্য রাখি তো সিঙ্গেল পাওয়া যায় না, দাদা বৌদি মিক্স করেই পাওয়া যায়। তো সে কারণে দুটো রাখি এসেছে। যদিও বা আমার জন্য রাখি এখানে এসেছে, ওইদিকে অনির্বাণের রাখিটা অনির্বাণকে ব্যাঙ্গালোরকে সেন্ড করা হয়েছে, কিন্তু ওই আর কি সেটে ছাড়া তো পাওয়া যায় না। তো কী সুন্দর রাখিখানা হয়েছে দেখুন, দুইখানা সেট হলো। তার মধ্যে যে লেডিস রাখিটা রয়েছে সেটা ব্রেসলেটের মতো, সেটাই আমি পরবো একটু পরে। তার আগে রয়েছে কয়েকটা কাজ, সেগুলো মিটিয়ে।
পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমরা রাখি একটু পরে পরাবো। দাদা তো দোকান চলে গেছে, আসুক, বিকেলবেলায় জামাইবাবুর কাছেও যাওয়ার আছে, তার আগে দিদি আসবে। কিন্তু এখন আমরা যাচ্ছি পোগো স্কুল, মানে ঐশীর স্কুলও আর কি। ওদের আজকে প্যারেন্টস টিচার মিটিং রয়েছে। ওদের তো স্কুল ছুটি, সে কারণে দুজনে সকাল থেকে ওই চলছে আর কি। সামনে পরীক্ষা, সেটার কোনো নেই, টিভি টিভি নিয়ে বসে আছে দুজনে। যাই হোক, আমরা ঘুরে আসি স্কুল থেকে, মিটিংটা অ্যাটেন্ড করে আসি, তারপর সারাদিন অনেক কিছু তো প্রোগ্রাম রয়েইছে।
পৌঁছে গেছি পোগোর স্কুল। আসলে সামনের উনিশ তারিখ থেকে পোগোর ফার্স্ট টার্মের পরীক্ষা শুরু, তো তার আগে এটাই লাস্ট পেরেন্টস টিচার মিটিং। ক্লাসে কীরকম পারফরমেন্স দিচ্ছে সমস্ত কিছু তো তার আগে জেনে নিতেই হতো। তো গিয়ে দেখলাম পোগোর হাতে বানানো রাখিটা স্কুলের বাইরে যে নোটিশ বোর্ড রয়েছে সেখানে জায়গা পেয়েছে। কি সুন্দর লাগছে, তাই না? চলুন বাড়ি চলে এসেছি, এসে এরপরে রাখি বাঁধার পর্বটা শুরু করা যাক। এরপর না শুরু করলে আর ওইদিকে শেষ করতে অনেকটা সময় লেগে যাবে। ঘড়ির কাঁটায় প্রায় বারোটা। এদিকে আমি চাল সিঁদুর সমস্ত কিছু সাজিয়ে নিলাম, সাথে প্রদীপটাও জ্বালিয়ে নিয়েছি। আর যে সমস্ত রাখিগুলো প্রথমে মা পরাবে আর ঐশী পরাবে সেগুলোই প্লেটে রেখেছি।
মিষ্টির থালাও রেডি। এরপরে একে একে রাখিগুলো বেঁধে নেওয়া যাক। প্রথমেই মা ঐশী আর পোগোকে রাখি পরাবে। রাখি পরার জন্য দুজনে বেশ সুন্দর করে রেডিও হয়েছে। ঐশী আজকে একটা ট্র্যাডিশনাল চুড়িদার পরেছে, পোগো আবার পাঞ্জাবি পরেছে। বেশ চমৎকার লাগছে দুজনকে ম্যাচিং ম্যাচিং এভাবে পোশাক পরে। তো যাই হোক, এইবারে রাখিটা একটু অন্যরকম, কারণ মা সাধারণত তিনজনকেই রাখি বাঁধে, একসঙ্গে না হলেও জোজো সন্ধেবেলায় এসে মায়ের কাছ থেকে রাখি পরে যায়। কিন্তু এবছর তো জোজো নেই, ও দিন কতক হলো ব্যাঙ্গালোর চলে গেছে, আর এই বছর থেকে আবার একসঙ্গে তাহলে রাখি পরা হলো না। পোগোর ভীষণ ইচ্ছা বছরে প্রায় বার পাঁচেক করে রাখির অনুষ্ঠান হোক আর বার পাঁচেক করে ভাইফোঁটার অনুষ্ঠান হোক, কারণ এই দুটো অনুষ্ঠান হলেই তার চোখের সামনে এক প্লেট মিষ্টি তুলে ধরা হয়, আর যেটা সে খাওয়ার ফুল পারমিশন থাকে তার। সে কারণে ভীষণভাবে এক্সাইটেড থাকে এই দুটো অনুষ্ঠান এলেই। তো সে আজকে রাখির অনুষ্ঠান, ওর যত না বেশি রাখি পরায় মন রয়েছে, তার থেকে বেশি রয়েছে কি গিফটস পাবো আর কতক্ষণে মিষ্টির প্লেটটা তার সামনে তুলে ধরা হবে আর পছন্দ মতো মিষ্টি সেটা থেকে খেতে পাবো। তো ঐশীর এরপরে রাখি পরার পর্ব শুরু হচ্ছে। সুন্দরভাবে হাতে ছোট্ট একটা রাখি পরিয়ে দেওয়া হয়েছে, কপালে সুন্দরভাবে সিঁদুর দিয়ে তার সঙ্গে চাল দিয়ে একটা তিলক কাটা হয়েছে, আরতি করা হয়ে গেল, আর এবারে মিষ্টি খাওয়া, ব্যাস। তাহলেই মায়ের মোটামুটি দুজনকে রাখি পরানো শেষ। এরপরে ঐশী ওর ভাইয়ের হাতে রাখি পরাবে। ঐশী আবার যে রাখিটা ওর ভাইয়ের জন্য এনেছে সেটা আবার ফুল কাস্টমাইজ রাখি। দাঁড়ান একবারে বেঁধে নিক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, রাখিটাতে একটা সুন্দর ছবি রয়েছে, রেজিন আর্টের একদম কাস্টমাইজ রাখি। এই ছবিখানা গত বছর জন্মাষ্টমীর দিন তোলা হয়েছিল। দুজনে গত বছর রাধা আর কৃষ্ণ সেজেছিল, তখনই একটা মিষ্টি ছবি তুলে রাখা হয়েছিল। ব্যাস, রাখি পরে একটু মিষ্টি মুখ করিয়ে দেওয়া হচ্ছে, তাহলেই এই বছরের মতো রাখির পর্ব চুকে গেল। শুধু এবারে গিফট দেওয়া বাকি। তো এত ভারী গিফটখানা দিদিয়ার জন্য পোগো এনেছে যে ভাই নিজেই তুলতে পারছে না, আর দিদিয়া তো পারছেও না তার সাথে। তো এত ভারী একখানা গিফট পেয়ে ঐশীও ফুল কনফিউজড যে এটার ভেতরে আছেটা কি। তো এটার ভেতর থেকে বেরোলো হ্যারি পটারের পুরো সিরিজটা। আসলে ইদানিং ঐশীর মধ্যে এই হ্যারি পটার সিরিজটা নিয়ে রয়েছে চরম উন্মাদনা।
আমি একবার একটা সিরিজের পার্ট দেখিয়েছিলাম, তখন থেকে ওর ভীষণ ভালো লেগেছে। গোটা মুভিটা ফুল সামার ভেকেশনে দেখে শেষ করে দিয়েছে। তখনই ভেবেছিলাম যে তো বই পাওয়া যায়, সেটাই এবারে গিফট করব। রাখি পরানোর পর্ব তো চলতেই থাকলো, এদিকে মা দিদি মিলে দুপুরের খাবারের আয়োজনে বসে গেছে। আপনাদের তো বলেইছিলাম আমাদের রান্নাঘরটা রিমডিফিকেশন চলছে, সে কারণে আমাদের উঠোনেই এখন অস্থায়ীভাবে রান্নাঘরে সেট আপ লাগানো হয়েছে। তো সেখানেই দুজন মিলে বসে বসে আজকে দুপুরের খাবারের আয়োজন চলছে। তো মেনুতে রয়েছে গরম গরম লুচি, তার সঙ্গে পনির বাটার মশলা আর নিরামিষ ছোলার ডাল। পূজা উপলক্ষে সমস্ত জিনিসটাই নিরামিষের মধ্যেই রাখা হয়েছে। তো এদিকে লুচি ছাঁকা হচ্ছে, এদিকে পনিরের পিসগুলোকে কেটে কেটে একবারে রেডি করেই নিয়েছি। আর আরেকদিকে গ্যাসে এদিকে গরম গরম ডালটাও তৈরি হয়ে গেছে আর পনিরের গ্রেভিটা অলরেডি রেডি হয়ে গেল। যাক, সমস্ত কিছু খাবার দাবার রেডি হয়ে গেছে। এরপরে পোগো বসেছে সমানে টাইম পাস করতে। কিভাবে টাইম পাস করছে এই দেখুন, একখানা লেচি নিয়েছে, তারপরে সেটাকে আবার তার বেলনা দিয়ে সুন্দরভাবে বেলার চেষ্টা করছে। এই আটা নিয়ে পোগোর রয়েছে ভীষণ ঝোঁক, একখানা আটা একটু পেলেই হলো, সেটা নিয়ে যে কতক্ষণ টাইম পাস ওর হয়ে যায় বলার অপেক্ষা রাখে না। দাদাও চলে এসেছে দোকান থেকে, এরপরে আমিও দাদার হাতে রাখিটা বেঁধে নিই। দিদি এবছর রাখি পরাচ্ছে না, আর আমিও জামাইবাবুকে পরাতে বিকালে যাব না, কারণ জামাইবাবুও এবছর রাখি পরবে না। দিন কতক আগে ঠাকুমা মারা গেছেন সে কথা তো আপনাদেরকে জানিয়েছি, এক মাসও হয়নি, তাই এবারে রাখির অনুষ্ঠানটা তোলা থাক। সব শেষে এরপরে আমিও বসে গেছি রাখি পরতে। প্রতি বছর এই জিনিসটা একটা আলাদা ভালো লাগা মনের মধ্যে তৈরি করে জানেন, মনে করে আমার জন্য প্রতি বছর জ্যোতি রাখি পাঠায়, আর সেটা যখন পরি এত ভালো লাগে। তবে কখনো কখনো মনে হয় যদি পাশেই থাকতো জ্যোতি, তার হাত দিয়ে সুন্দর এক বছর হলেও রাখি পরতাম। ইচ্ছাটা রয়ে গেল, ঠাকুর করুক কোনো বছর না কোনো বছর সেটা যেন সত্যি হতে পারে। কি চমৎকার হয়েছে না রাখিখানা, একদম ব্রেসলেটের মতো। আমি এটা এখন দিন চার পাঁচ অ্যাটলিস্ট পরেই থাকবো।
খুব ভালো লেগেছে। আর তার সঙ্গে আসা গিফটটা আপনাদের তো বলেইছিলাম ফ্রিজে রেখে দিয়েছি, এরপরে সেটাকেও খুলে নেওয়ার পালা। ফ্রিজে রাখার জন্য একেবারে ঠান্ডা হয়ে গেছে। চলুন খুলে দেখি ভেতরে কি আছে। ভেতর থেকে বেরিয়েছে রাখীবন্ধন স্পেশাল কাস্টমাইজ চকলেট। তো চকলেটের বক্স যখন তখন বেশিক্ষণ তো আর নিজেকে আটকে রাখা যায় না। তারপরে যখন আবার এত এই ধরনের কাস্টমাইজ চকলেট হয়, চলুন ভেতরে কি কি চকলেট রয়েছে সেটা এরপরে খুলে দেখি। আর আমি শুধু এক্সাইটেড না, সবাই মিলে আমরা একদম হাঁ করে বসে আছি ভেতর থেকে কি কি ফ্লেভারের চকলেট বেরোয়। কি মিষ্টি হয়েছে দেখতে, দেখুন এখানে ভাই বোনের একটা সুন্দর ছবি রয়েছে, হ্যাপি রাখি লেখা রয়েছে। তো বিভিন্ন ফ্লেভারের চকলেট রয়েছে এটার মধ্যে, কোনোটা ডার্ক চকলেট, কোনোটা অ্যালমন্ড ফ্লেভার, কোনোটা বাটারস্কচ। তো সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে একসাথে এইভাবে রাখি স্পেশাল প্যাক বানানো হয়েছে। তো এটার থেকে একটা চট করে খুলে নেওয়া যাক, তারপরে সবাই মিলে ভাগ করে খেয়ে নিই। রাখির দিনে যখন এসেছে একটু তো খেয়ে টেস্ট করে মুখ মিঠা তো করতেই হবে, তাই না?
তো চলো হয়ে গেল আমার রাখি পরাও হয়ে গেল দূর থেকে। আর কোনো এক বছর একসঙ্গে রাখি পরার একটা ইচ্ছা রয়ে গেল জ্যোতির কাছ থেকে, সিরিয়াসলি, মানে আমাদের দুজনকে একসঙ্গে পরাবে এরকম একবারও হয়নি, একবারও হয়নি। ভাইফোঁটায় এক বছর যখন আমরা কলকাতায় ছিলাম তখন ভাইফোঁটার সময় জ্যোতি এসেছিল অনির্বাণকে ফোঁটা দিতে, বাট মানে ভাবিকে তো ফোঁটা দেওয়ার কোনো ব্যাপার নয়। আর রাখির রাখির সময়টা হলে কি হয়, দুজনকে একসঙ্গে রাখি পরানো যায়, তো সেরকম একটা ইচ্ছা রয়ে গেল, হোপফুলি কোনোদিন না কোনোদিন সেটা পূর্ণ হবে। যাই হোক চলো, আর এতক্ষণে আমাদের রান্নাঘরটা প্রায় আজ এক সপ্তাহ ধরে তোমাদেরকে দেখালাম যে আমাদের পুরো মেকওভার চলছিল, রান্নাঘরটা সব কিছু ঠিকঠাক করা হচ্ছিল, তো সেটা আজকে রেডি হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে ফার্স্ট পুরো যে চেঞ্জ হয়েছে সেই লুকটা শেয়ার করি।
রাখি পরার পর্ব তো চুকে গেল, এরপরে দুপুরবেলার খাবারটা খাওয়ার সময় হয়ে গেছে। আজকের মেনুটা তো আপনাদের বললাম একদম ফুল টেম্পটিং মেনু, তাই না? লুচি, নিরামিষ নারকোল দিয়ে ছোলার ডাল, নিরামিষ পনির বাটার মশলা, বেগুন ভাজা আর মিষ্টি। যাই হোক, খিদে প্রচুর পেয়েছে, খেয়ে নিই। আর এই হলো আমাদের সেই নতুন রান্নাঘর, একেবারে চকচক নতুন হয়ে গেছে, তাই না? কাল থেকে আবার এই নতুন রান্নাঘরে রান্নাবান্না শুরু হয়ে যাবে। সমস্ত জিনিসপত্র আগের মতো আবার সাজিয়ে গুছিয়ে রাখা হবে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী দিনে আরও কিছু সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। Thanks for watching বন্ধুরা।